ছেলে বিলখানা হত্যাকাণ্ড যে পরিমাণ ষড়যন্ত্র হয়েছে দেশ সাতান্ন দেশ প্রেমিক সেনাবাহিনী অফিসার হত্যা করার জন্য শুধু বাংলাদেশ সেনাবাহিনী ধ্বংস করার জন্য না বাংলাদেশ রাইফেল ধ্বংস করার জন্য না বাংলাদেশের সার্বভৌমত্ব ধ্বংস করার জন্য বিলখানার ভিতরে বলতে আমার কষ্ট হয় যে পরিমাণ মানে আমার বাবা মাকে কেমনে মেরেছে আমি বলতে আমার বলতে আমার বুকটা ফেটে যায় আমাকে অফিসার বলেছিল বাবা তুমি তোমার বাবা মার দেখো না তুমি নিতে পারবে না বাবা দেখতেই পারি নাই যে নির্মমতা যে বর্বরতা আপনারা কল্পনাও করতে পারবেন না এটা আপনাদের বাবার সাথে হতে পারতো আপনার মায়ের সাথে হতে পারতো আপনার মেয়ের সাথে হতে পারত আপনার ছেলের সাথে হতে পারতো একটা অপরাধ ছিল তাদের জানেন কি তারা বাংলাদেশকে ভালোবাসত বাইরের শত্রু থেকে দেশকে রক্ষা করত ওদের ষড়যন্ত্রে আমার বাবা এবং মা এবং বাকি সব অফিসার এটা শিকার রক্তার শিকার দোষ ছিল একটাই সব ছিল আমার আমি একা একা বড় হয়েছি পনেরো বছরে আমার যে পরিমাণ নির্যাতনের সম্মুখীন করতে হয়েছে আপনারা এটা জানেন না কষ্ট হয়তো বলি না পনেরো বছর একা ছিলাম শুধু একমাত্র আল্লাহ ছিল আমার আমার আমি বিশ্বাস আমরা বিজয় হবো ইনশাল্লাহ চন্দ্রকারী আমাদের ঠামায় রাখতে পারবে না ইনশাল্লাহ